বোনেরা, কখনো কি গভীর রাতে একা বসে কান্না করেছেন এই ভেবে, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আমার দোয়া কি আদৌ আরশে পৌঁছায়? আমার এত কষ্টগুলো কি কেউ বোঝে? সেই মুহূর্তে আপনার বুকের ভেতর থেকে একটাই আর্তনাদ উঠেছে, হে আল্লাহ, আমাকে আপনি ভুলে গেছেন নাকি? আপনি জানেন না, ঠিক সেই কান্নার শব্দেই হয়তো আরশ কেঁপে উঠছে আর মহান রব্বুল আলামিন ফেরেস্তাদের ডেকে বলছেন, দেখো আমার বান্দি আমাকে কতটা ভালোবাসে, কেমন করে আমাকে ডাকছে। আজকের ভিডিও শুধু একটি সাধারণ আলোচনা নয়, এটি সেই নারীর গল্প যাকে আল্লাহ নিজে ভালোবাসেন, যার প্রতিটি দোয়া আল্লাহ তাআলা আসমান পর্যন্ত তুলে নেন এবং বলেন, আমার বান্দির দোয়া গ্রহণ করা হলো। হয়তো এই ভিডিও শুনতে শুনতে আপনি বুঝে যাবেন আপনি কি সেই সৌভাগ্যবতী নারীদের একজন। কেমন সেই নারী, তার কোন গুণগুলো আল্লাহর দরবারে এমন মর্যাদা এনে দেয় যার কারণে তার রিজিক খুলে যায়, হৃদয়ের ব্যথা দূর হয়, দোয়া কবুল হয় আর দুনিয়া আখিরাত উভয় জগতেই তিনি হয়ে যান আল্লাহর প্রিয়তমা বান্দি। আজ আমরা একে একে সেই পাঁচটি গুণের আলোচনা করব। প্রতিটি গুণ এমন যা যদি আপনার জীবনে থাকে তবে আপনি কেঁদে ফেলবেন আনন্দে, সিজদায় পড়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসেন। আসুন শুরু করি সেই পথ চলা, যে পথে হাঁটলে আপনার সব দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। প্রথম গুণ, আল্লাহর প্রতি নির্ভরতা ও পূর্ণ তাওয়াক্কুল। যে নারী আল্লাহর প্রতি এমনভাবে ভরসা করে যেন তিনি ছাড়া আর কেউ তার ভাগ্যে পরিবর্তন আনতে পারে না, সেই নারীকে আল্লাহ অসীম ভালোবাসেন। যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয়, স্বামী, বাবা মা, সন্তান কেউ বুঝতে না পারে, তখনও সে মনে মনে ভাবে, আমার রব আছেন, তিনি আমাকে দেখছেন, তিনি কখনো আমাকে একা ফেলবেন না। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই গুণের নারী কান্না করলেও আল্লাহর ওপর ভরসা হারায় না। দোয়া কবুল হবে কি না এই চিন্তা নয়, সে শুধু ভাবে আমার রব শুনছেন। আর ঠিক এই ভরসার কারণেই আল্লাহ ফেরেস্তাদের বলেন, তার দোয়াটি উঠাও, আমি তার অন্তর সন্তুষ্ট না করা পর্যন্ত কবুল করে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তাকে যথেষ্টতা দান করেন। যার অন্তরে এই তাওয়াক্কুল রয়েছে, তার দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ ভালোবেসে তার তাকদির বদলে দেন, কষ্ট দূর করেন এবং রহমতের বৃষ্টি নামান। দ্বিতীয় গুণ, অশ্রু ভেজা অন্তর ও আল্লাহর ভয়ে কান্না করা নারী। যে নারী আল্লাহর নাম শুনে কেঁদে ফেলে, কোরআন তেলাওয়াত শুনে যার হৃদয় কেঁপে ওঠে, গুনাহের কথা মনে করে যার চোখ ভিজে যায়, আল্লাহ সেই নারীকে এত ভালোবাসেন যে তার দোয়া ফিরিয়ে দেন না। এই চোখের পানি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি ঈমানের সর্বোচ্চ নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের মানুষের চোখে জাহান্নামের আগুন লাগবে না। তার মধ্যে একজন হলেন সেই ব্যক্তি যে আল্লাহর ভয়ে কান্না করেছে। আল্লাহ তাআলা বলেন, রহমতবান আল্লাহর আয়াতসমূহ তাদের কাছে তেলাওয়াত করা হলে তারা সিজদায় পড়ে কান্না করে। এই নারী একাকী অবস্থায় আল্লাহর সামনে সিজদায় পড়ে কান্না করে বলেন, হে আল্লাহ, আমি গুনাহগার, কিন্তু আমি আপনারই, আমাকে ক্ষমা করুন। তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে আর ফেরেশতারা বলে, এই বান্দির দোয়া কবুল করো, সে তো আপনার দরজাতেই কাঁদছে। যেসব নারীর চোখ আল্লাহর ভয়ে কাঁদে, তাদের দোয়া ফিরে যায় না, বরং দোয়া আরশের নিচে সংরক্ষিত হয় কবুল হওয়ার জন্য। তৃতীয় গুণ, নামাজে স্থিরতা ও গভীর খুশু, মন প্রাণ দিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো। যে নারী নামাজ পড়ে শুধু নিয়ম মানার জন্য নয়, বরং মনে করে তিনি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, তার অন্তর কেঁপে ওঠে, চোখ ভিজে ওঠে, সেই নারীকে আল্লাহ অসীমভাবে ভালোবাসেন। তার নামাজ কোনো দায়িত্ব নয়, এটি তার প্রিয় রবের সাথে অন্তরঙ্গ আলাপ। আল্লাহ তাআলা বলেন, সফলতা অর্জন করেছে সেই মুমিনরা যারা নামাজে গভীর খুশু প্রদর্শন করে। এই গুণের নারী যখন সিজদায় পড়ে বলেন সুবহানা রব্বিয়াল আলা, তখন তিনি অনুভব করেন তার সব দুঃখ কষ্ট আল্লাহর পায়ে রেখে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদায় থাকে। যে নারীর নামাজে খুশু আছে, আল্লাহ তার জন্য আকাশের দরজা খুলে দেন, তার রিজিক বৃদ্ধি করেন, দুঃখ দূর করেন এবং তার প্রতিটি দোয়া কবুল করেন। চতুর্থ গুণ, মানুষের কষ্ট ক্ষমা করা ও অন্তর পরিষ্কার রাখা নারী। যে নারীকে কষ্ট দেওয়া হয়, অপমান করা হয়, তার ওপর অন্যায় করা হয়, তবুও সে প্রতিশোধ নেয় না, বরং আল্লাহর ভয় ও আখিরাতের আশায় সে ক্ষমা করে দেয়। দোয়া করে বলে, হে আল্লাহ, আপনি তাকে হেদায়েত দিন, আমাকে ধৈর্য দিন। এই ধরনের নারীকে আল্লাহ এতটাই ভালোবাসেন যে তার দোয়া সঙ্গে সঙ্গে লৌহে মাহফুজে উঠে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে দেয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, ক্ষমা করো, উপেক্ষা করো, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? যে নারী মানুষের প্রতি বিদ্বেষ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে, তার অন্তর ফুলের মতো কোমল হয়। আর আল্লাহ সেই অন্তরের দিকে তাকিয়ে বলেন, এই বান্দির দোয়া আমি প্রত্যাখ্যান করব কিভাবে? সে তো আমার বান্দাদের ক্ষমা করছে আমার জন্য। এমন নারীর জন্য জান্নাতে বিশেষ কক্ষ তৈরি করা হয়, যেখানে সে করবে আল্লাহর সান্নিধ্য লাভ। তার দোয়া দেরি হলে তা আল্লাহর ভালোবাসায় আরও উত্তমভাবে কবুল হওয়ার জন্য সংরক্ষিত থাকে। পঞ্চম গুণ, দানশীল, গোপনে সাদাকা করা ও মানুষের গোপন কষ্ট দূর করা নারী। যে নারী নিজের অল্প রিজিক থেকেও আল্লাহর পথে দান করে, মানুষের দুর্দশা লুকিয়ে সাহায্য করে আর নিজের ভালো কাজ কাউকে দেখায় না, আল্লাহ তাকে এত ভালোবাসেন যে তার দোয়া আলোর গতিতে আরশে পৌঁছে যায়। সে দান করে নাম প্রচারের জন্য নয়, বরং এমনভাবে করে যেন শুধু আল্লাহ দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতজনকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন, তাদের একজন সেই নারী পুরুষ যে ডান হাতে দান করে, বাম হাতও জানে না সে কি দান করল। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ তা সবই জানেন। এই গুণের নারী যখন রাতে সিজদায় কাঁদে, আল্লাহ বলেন, এই বান্দি আমার বান্দাদের খাওয়ায়, গরিবের দুঃখ দূর করে, এতিমকে হাসি দেয়, আমি তার দোয়া ফিরিয়ে দেব কিভাবে?
সে সামান্য দানেও আল্লাহর সন্তুষ্টি লাভ করে, আর তার অন্তরের দোয়া এমনভাবে কবুল হয় যেন আকাশের দরজা শুধু তার জন্য খোলা। আল্লাহ বলেন, আমার বান্দির দোয়া গ্রহণ করা হলো, কারণ সে আমার বান্দাদের প্রতি দয়ালু।
প্রিয় বোন, এই পৃথিবীতে অনেক নারী আছেন যারা মানুষের চোখে বড় না, যাদের কথা কেউ শোনে না, যাদের দুঃখ কেউ বোঝে না। হয়তো আপনিও এমন একজন যার বুকে অগণিত ব্যথা জমে আছে। একদিকে সংসারের কষ্ট, অন্যদিকে মানুষের অবহেলা, জীবন যেন শুধুই কান্নার আর্তনাদে ভরা। আপনি হয়তো ভাবছেন, আমি কি আল্লাহর কাছে কোনো মর্যাদা রাখি? আমার দোয়া কি কবুল হবে? আজ আপনি পাঁচটি গুণের কথা শুনলেন। হয়তো আপনি গভীর আবেগে ভিজে গেছেন, কারণ আপনি অনুভব করলেন, এই গুণগুলো আমার জীবনে আছে, আমি সত্যিই আল্লাহর প্রিয় বান্দি হতে পারি। অথবা হয়তো আপনি ভাবলেন, আমার জীবনে এখনও এই গুণগুলো নেই, কিন্তু আমি চাই, আমি চাই আল্লাহ আমাকে ভালোবাসুন, আমার দোয়া কবুল হোক। প্রিয় বোন, আল্লাহর দরজা এখনও খোলা। আল্লাহ কারো অতীত নয়, তার বর্তমান ও নিয়ত দেখেন। আপনি যদি আজ থেকে আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখেন, তার ভয়ে কান্না করেন, নামাজে খুশু আনার চেষ্টা করেন, মানুষের ভুল ক্ষমা করেন এবং গোপনে দান ও সাদাকা করেন, তাহলে আল্লাহ আপনাকে নিজের প্রেমে এমনভাবে আলিঙ্গন করবেন যে আপনি অনুভব করবেন, আমি আর একা নই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সেই নারীদের যারা গুনাহ থেকে ফিরে আসে এবং নিজেদেরকে পবিত্র রাখে। কল্পনা করুন, আল্লাহ সেই মুহূর্তে ফেরেশতাদের ডেকে বলছেন, আমার বান্দি কাঁদছে, ভেঙে পড়ছে, আমাকে ডাকছে, আমি তাকে ফিরিয়ে দেব কিভাবে? আমি তো তাকে ভালোবাসি। হয়তো আপনি দুনিয়ার দৃষ্টিতে ছোট, কিন্তু আসমানের ফেরেশতাদের দৃষ্টিতে আপনি বিশেষ। আজ একটি সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহর সেই প্রিয় বান্দি হবেন যার দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। আল্লাহকে বলুন কান্না ভেজা কণ্ঠে, হে আমার রব, আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, কিন্তু আমি আপনার দ্বার ছাড়া আর কারও দ্বারে যাব না। আমাকে ক্ষমা করুন, আমাকে গ্রহণ করুন। আল্লাহ আপনার এই দোয়া কবুল করতেই ভালোবাসেন। আপনি আজ যেই অবস্থায় আছেন, এখান থেকেই শুরু হোক আপনার জান্নাতের পথ, এখান থেকেই শুরু হোক আল্লাহর প্রেমের নতুন অধ্যায়।
হে আল্লাহ, যিনি এখন এই ভিডিও শুনছেন, তার হৃদয়ের সব দুঃখ আপনি জানেন। তাকে আপনি ক্ষমা করুন, রহম করুন, তার অন্তরকে ঈমানের নূর দিয়ে ভরে দিন। তাকে সেই সৌভাগ্যবান বান্দি বানান যাকে আপনি ভালোবাসেন, যার সব দোয়া আপনি কবুল করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।